এই আয় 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 হাদির লা/শ নিয়ে যা। এই মাদারচোদ, তুই নিজেরা কি মনে করছস? হ্যাঁ, তুই নিজেরা খুব বড় বাড়ার বল ভাবছস না? মানে যারা জুলাই যোদ্ধা করে এই স্বৈরাচার মুক্ত দেশ গঠন করছে তাদের নিয়ে এত বড় বড় কথা বলছস, আর কি বললি এই হাদির লা/শ নিয়ে যাবে না? হাদির লা/শ না, ওই যে তোরে তো মানুষ করে নাই, তোরে করছে এই কুকুর শিয়ালি। মানে তোরে এই আমাদের কাছে আয়, আমি বলছি আমাদের কাছে আয়, তোরে এমন ভাবে বানাবো তোরে মানুষ না, তোরে কুকুর শিয়ালে টানতে টানতে নিয়ে যাবে। মানে একবার ভাবুন ভাই, এই পুলিশ সদস্য এই স্বৈরাচার মুক্ত দেশ হওয়ার পরেও এই ধরনের কথা বলে। আর এই যে ইউনুস স্যার, এই যে চুলগুলো তো একেবারে পাইকা গেছে, আপনি কিসের বাল ছিঁড়ছেন? হ্যাঁ, মানে কিসের বাল ছিঁড়ছেন? আপনার এই জুলাই যোদ্ধারা এত কষ্ট করে এত ত্যাগ করে আপনারে বসাইছে ওই চেয়ারে, আর সেই চেয়ারে বসে আপনি এদের বুকে একেবারে লাথি মারছেন। মানে জুলাই যোদ্ধাদের কি এমন দাবি ছিল, কি এমন দাবি ছিল? তাদের দাবি একটাই ছিল যে এই Hadi হত্যার বিচার যেন ভোটের পরে সুষ্ঠুভাবে তদন্ত করে তারপরে করা হয়। এটা কি খুব একটা বেশি দাবি ছিল? মানে এই যে আপনি আপনি এই যে বুড়া ভাম, আপনি এই যে চেয়ারে বসে এই যে পুলিশ সদস্যদের অনুমতি দিলেন এইভাবে জুলাই যোদ্ধাদের পায়ে গায়ে যেভাবে হোক অত্যাচার করতে, এটা কি আপনি ঠিক করছেন না? মানে ভাই একবার ভাবুন, মানে স্বৈরাচার মুক্ত দেশটা গড়েছি, কিন্তু কি এমন গড়লাম ভাই, কি ছিঁড়লাম আমরা, আমরা কি ছিঁড়লাম? মানে কিছুই ছিঁড়তে পারি না। এর চেয়ে বড় স্বৈরাচার আমরা মনে হয় বসাইছি। আর এই ভোটের পরে কি হবে সেটাই উপর আল্লাহ একমাত্র ভালো করে জানি। এই যে এই যে এই পুলিশ সদস্য, মানে এর রিয়াকশনটা একবার দেখেন, মানে ওর মা বাপে তো ওরে ওই ওইভাবে বানাইছে, এই জন্য ওর রিয়াকশনটা এমন। মানে ভাই আমি বলছি শোন, তোরা পুলিশ সদস্য, তোদের একটা দায়িত্ব আছে, তোরা যে কর্মকাণ্ড করছিস না এর জবাব তোদের একদিন কঠিনভাবে দিতে হবে, কঠিনভাবে। তাই এখনো সময় আছে, আমি বলছি, মানে আমি ছোট মানুষ তো, আমি বলছি এখনো সময় আছে, তোরা শুধরে যা।